যারা এইচএসসি পাস করবে তাদের মিষ্টি খাওয়াবো, আর যারা ফেল করবে তাদের গরু মাঠে চড়াতে পাঠাবো। এইচএসসি যারা দিতাছে সাবধান, ফেল মারলেই রিক্সাওয়ালার গলায় ঝুলতে হইব।
দাদি, জীবনে কত দলের ভোট দিলা, এবার জামাতের ভোট দাও।
দাদি, জীবনে কত খাবার খাইছো, একবার ট্রাই করে দেখো কেমন লাগে।
আরো কাকা, ঝান্ডা টেনো না, ভোট দাও।
আপনার ফেসবুকের ছবি কেউ স্ক্রিনশট নিচ্ছে? এখনই প্রোফাইল লক করুন আর প্রাইভেসি ঠিক করুন। এই রকম টিপস পেতে সাবস্ক্রাইব করুন নাফি IT take BD. চাচা,
প্লেনে কিন্তু পাত দেওয়া নিষেধ। পয়সা দিয়ে টিকিট কেটেছি, পাতবো না তো কি করব?
পাদের জোরে তোদের প্লেন উড়িয়ে দিয়েছি।
এটা এখন এনসিপির দেশ, এই দেশে থাকতে হলে চাঁদা দিতে হবে।
এটা একটা স্বাধীন দেশ, আমি থাকবো, কিন্তু আপনার দলের জন্য চাঁদা দেব না।
চাচি, এই যে গোপালগঞ্জের মধ্যে এনসিপি এর নেতাদেরকে একেবারে হাতে নাতে ধরে দৌড়ানো হলো দৌড়লোকে, এটাকে আপনি কিভাবে দেখছেন? এই এনসিপিটা আবার কি? এখানে এত জোরে কে পাদ মারছে?
আমি লাথি মারছি। আমি লাথি না মারলে কি তোমার প্লেন আকাশে উঠতে পারতো?
ধর ধর, এনসিপি পার্টি, পাছা লাল করে দে। দৌড়া ভাই দৌড়া, ওরা ছাড়বে না। এইবার শিক্ষা হয়েছে।
কাকা, আপনি এই গরু ছাগল হাঁস মুরগি শুকর প্লেনে কেন এনেছেন? আপনাকে পারমিশন দিয়েছে?
আমি বাতাস অসুস্থি করছি, দরজা খুলে দিব নাকি? খালা, প্লেন তো উড়ে যাচ্ছে, দরজা খুললে তো পড়ে যাবেন।
খালা, জানালার জন্য কি দরজা খুলতেই হবেই? গোপালগঞ্জের এপিসি ঘটনায় সাহসী কে ছিল বলে তুমি মনে করো? ডেকোরেশনের মালিক, কারণ তিনি জানতেন তিনি সবকিছু হারাবেন।
সাজসজ্জার মালিক জানতেন কি হতে পারে, কিন্তু তিনি সাহসের সাথে মঞ্চ প্রস্তুত করেছিলেন। এখন আগুনে সব পুড়ে গেলেও ভয়ের পরিবর্তে তার চোখে দ্বিগুণ অর্থ উপার্জনের আকাঙ্ক্ষা।
আপনারা কিসের জন্য প্রতিবাদ করছেন?
আমি এসএসসি তে ফেল করেছি।
এত জায়গা থাকতে প্লেনে কেন প্রতিবাদ? নিচে প্রতিবাদ করলে পুলিশ আমাদের তাড়িয়ে দেয়, তাই প্লেনে প্রতিবাদ করছি।
আপনারা এখানে বিক্ষোভ করছেন কেন?
আমরা সবাই এসএসসি তে ফেল করেছি তাই।
তাহলে বিক্ষোভ কেন? আমাদের অটো পাস দিতে হবে। আমি পড়ার সময় পাইনি, সারাক্ষণ টিকটক নিয়ে ব্যস্ত ছিলাম।
আচ্ছা, এসএসসি তে ফেল করা স্টুডেন্টরা আবার প্রোটেস্ট করছে কেন?
মা, ওরা রিক্সাওয়ালার গলায় ঝুলবে না, ওরা এখন টিকটকের ড্রাইভারের গলায় ঝুলবে।
ও আমার দেশ, তোমার পিছনে মাথা নত করি।
লঞ্চে গেলে কিচ্ছু হয় না, বিমানে যাবো না, আমার লঞ্চই ভালো।
আমি এখন বরিশালে ঐতিহ্যবাহী নাস্তা আর চা খাচ্ছি। আপনারা কমেন্টে জানান আমার পরবর্তী গন্তব্য কোথায়। আপনারা যে নাম বলবেন আমি সেখানেই যাব।
আপনি চব্বিশ এবং পঁচিশের ঘটনাগুলোকে কিভাবে দেখেন? এটা কি হত্যা নাকি গণহত্যা?
হত্যা নাকি গণহত্যা সেটা জনগণের সিদ্ধান্ত।
তাহলে আপনি বলছেন
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
আমরা ফেল করিনি, আমাদের ইচ্ছে করে ফেল করানো হয়েছে।
এটা একটা ষড়যন্ত্র, আমরা বিচার চাই।
হ্যালো বন্ধুরা, আমি বরিশালের ঐতিহাসিক স্থান পরিদর্শনে প্লেনে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
This is the uncle who not only got on the plane but also brought his favorite chickens with him.
চাচা হারমোনিয়াম বাজান আর মুরগি দেয় সুর। প্লেনের ভেতর যেন হয়ে গেল সঙ্গীত প্রতিযোগিতা। এমন কাণ্ড দেখেছেন আগে?
এই, দরজা খোল, আমার পা আটকে গেছে, আমি ফ্লাশ করতে গিয়েছিলাম।
চাচি, আপনি প্লেনের টয়লেট চেনেন না?
মাইলস্টোন দুর্ঘটনায় বাচ্চাদের লাশের সংখ্যা নিয়ে চলছে ধোঁয়াশা। কেউ বলছে তিন, কেউ বলছে তেরো। কেন লুকানো হচ্ছে এই সংখ্যা? প্রশ্ন উঠছে, সত্য আড়াল করতে যায় কারা?
আমি এখন উত্তরা মাইলস্টোন স্কুলের সামনে। আজ সকালে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণকর্তা এই স্কুল ভবনের ওপর ধ্বংস হয়ে পড়েছে।
ছাত্ররা তখন ক্লাসে ছিল। হঠাৎ বিকট শব্দে কেঁপে ওঠে ভবনটি। সঙ্গে সঙ্গে আগুন ছড়িয়ে পড়ে। অনেক শিক্ষার্থী গুরুতর আহত হন, বার্ন ইউনিটে ভর্তি করা হয়। এই ভয়াবহ দৃশ্য ভাষায় প্রকাশ করার মতো নয়।
প্রশ্ন হচ্ছে, এই দুর্ঘটনার জন্য দায়ী কে? কোনো নিরাপত্তা ব্যবস্থা কি ছিল না? শহরের মাঝে কেন একটি প্রশিক্ষণ বিমান উঠছিল?
নেগেটিভ রক্তের সংকট চরমে। পজিটিভ রক্ত থাকলেও হাসপাতালে এ, বি, এ বি এবং ও নেই। আপনার এক ব্যাগ রক্ত বাঁচাতে পারে একটি জীবন।
এইটা তোর বাপের এআই। টিকিট চাইলে মাছের দাম দেখায়, থাপ্পড় খাবি হারামজাদা। আমি আর প্লেনে উঠবো না, শুধু ক্র্যাশ আর ক্র্যাশ। আমি এখন থেকে প্যারাশুট নিয়ে আকাশে উড়বো, দেশে যাব, বিদেশে যাব। এটাই তো জীবনের গান। ওহ, প্লেনে এত মজা আমি আগে কখনো পাইনি। বাইরে বাতাসে। आगे जब ए आई नहीं था, प्लेन में आराम से जाते थे।
আমি একজন দোকানদার। পানির সংকট হলেই বিশ টাকা বোতল পানির দাম ছয়শো টাকা রাখি।
আঙ্কেল।
মানুষ ঠকানো ব্যবসা বন্ধ করুন।
Look at this clever chaiwala.
He even cleans the table better than some humans I know.